প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে নারীরা পুরুষদেরকে ইমাম বানিয়ে তারা ওই পুরুষের পেছনে তারাবির নামাজ পড়তে পারবে কিনা, আজকে সেই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, পুরুষদের মতো নারীদের জন্য তারাবি সুন্নতে মুয়াক্কাদা। নারীরা ঘরে একা নামাজ পড়লে অধিক সওয়াব পাওয়া যায়, তাই তাদের মসজিদে না গিয়ে ঘরেই তারাবি আদায় করে নেওয়া উত্তম। ঘরের নারীরা মিলে জামাত করার প্রয়োজন নেই। রমজান মাসের জন্য ঘরে হাফেজ রেখে নারীদের পুরুষ ইমামের পেছনে জামাত করার প্রতিও উৎসাহিত করা হয়নি। প্রিয় মা ও বোনেরা, আপনারা এই পয়েন্টটি খুব ভালো করে শুনে রাখুন। এখানে বলা হয়েছে রমজান মাসের জন্য ঘরে হাফেজ রেখে নারীদের পুরুষ ইমামের পেছনে জামাত করার প্রতিও উৎসাহিত করা হয়নি, কারণ নারীরা চাইলে একা একাই ঘরের ভিতরে নামাজ পড়তে পারবে, এতে কোনো অসুবিধা হবে না। কোনো হাফেজের পেছনে যদি সে নামাজ পড়ে তাহলেও তার নামাজ হবে, এবং সে যদি একা একা তারাবির নামাজ পড়ে তাহলেও তার নামাজ হবে, এতে কোনো অসুবিধা হবে না। তবে তারা যদি পুরুষ ইমামের পেছনে নামাজ পড়ে তাহলে ওই নামাজ শুদ্ধ হবে। তবে এক্ষেত্রে নারীদের পর্দার বিধান যাতে লঙ্ঘিত না হয় সেদিকে বিশেষ দৃষ্টি রাখতে হবে। এছাড়া কোনো পুরুষ শরীয়ত অনুমোদিত কোনো কারণে মসজিদে যদি যেতে না পারে, পরে তিনি গড়ের মাহরম নারীদের নিয়ে জামাতে তারাবি পড়তে পারবেন, এতেও কোনো অসুবিধা হবে না। এক্ষেত্রে সবাই জামাতে সওয়াব পাবেন, কিন্তু গায়রে মাহরম নারীদের নিয়ে জামাতে নামাজ পড়া সমীচীন নয়। তা সত্ত্বেও মাহরম নারীদের পাশাপাশি গায়রে মাহরম নারীরা তাতে শরিক হতে চাইলে অবশ্যই পর্দার আড়ালে থাকতে হবে। পর্দার বিধান যাতে লঙ্ঘিত না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পর্দার বিধান লঙ্ঘন করে জামাত করা বৈধ হবে না। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার ধারণা দিতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।